SSC চাকরি বাতিল, 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলা গতকাল 1 নম্বরে থাকলেও পিছিয়ে গেছে SSC চাকরি বাতিল মামলার শুনানি। পরবর্তী শুনানি সম্ভবত 15ই জানুয়ারি। এবং এই SSC চাকরি বাতিল মামলা নিয়ে কিন্তু দুশ্চিন্তায় রয়েছেন 26,000 শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, যারা ভুয়ো তাদের চাকরি বাতিল হোক সবাই চাইছে, কিন্তু যারা যোগ্য তাদের চাকরিটা অন্তত বাঁচুক। কিন্তু এই SSC চাকরি বাতিল মামলায় কিন্তু একেবারে চাঞ্চল্যকর মোড়। এবার 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর SSC চাকরি বাতিল মামলায় রাষ্ট্রপতির হস্তক্ষেপের দাবিতে সরাসরি রাষ্ট্রপতিকে চিঠি, রাষ্ট্রপতির দ্বারস্থ বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা। শুধুমাত্র রাষ্ট্রপতি নয়, এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বারস্থ বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা। তাতেই কিন্তু SSC চাকরি বাতিল মামলার পরবর্তী শুনানির আগে একেবারে ঘুরে গেল খেলা। প্রধান বিচারপতি জাস্টিস খান্না তিনি কিন্তু পয়েন্ট ধরে ধরে অবস্থান স্পষ্ট করে দিয়েছেন, হয় সবার চাকরি বাতিল হবে, তা না হলে যোগ্যদের বাছাই করে অযোগ্যদের চাকরি বাতিল হবে। কিন্তু এই অযোগ্য এবং যোগ্য এই বাছাইটা আলাদাটা হবে কি করে? চাল থেকে কাঁকড় বাছাই হবে কি করে? কারণ OMR সিটটাই তো নেই। OMR sheet যদি না থাকে কারা কত নম্বর পেয়েছে কীভাবে জানবে? মিরর ইমেজ কপিও করে রাখেনি পর্ষদ। এবং তার সাথে সাথে যে OMR সিটগুলি পাওয়া গেছে সেখানেও কিন্তু একেবারে ভয়ঙ্কর দুর্নীতি, তার সাথে SSC-র দেওয়া নম্বরের বিস্তর ফারাক। রীতিমতো হাতে নাতে ধরে ফেলেছেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। অযোগ্যদের বাঁচানোর মরিয়া চেষ্টা রাজ্যের, তাই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা হয়েছিল, এমনই কিন্তু পর্যবেক্ষণ প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। রীতিমতো শোরগোল পড়ে গেছে একেবারে সুপ্রিম কোর্টে। তার মাঝেই রাস্তায় আন্দোলন শুরু করেছেন হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, যাদের একটাই দাবি, চাল থেকে কাঁকড় বাছাই করতে হবে, যোগ্যদের বাছাই করে সুপ্রিম কোর্টে রিপোর্ট দিতে হবে রাজ্যকে, তা না হলে ভয়ঙ্কর ষড়যন্ত্রের শিকার হচ্ছি আমরা, এটাই বুঝতে হবে। যেখানে রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে অভিযোগ, যোগ্য শিক্ষক শিক্ষিকা চুলোয় যাক, অযোগ্যদের বাঁচাতে যাদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছে সেই টাকা নিয়ে চাকরি দেওয়া অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের বাঁচাতে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা হয়েছিল। এবং অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকারা তারা স্কুলে রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে একেবারে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছেন।
অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকারা রীতিমতো স্কুলে শিক্ষকতা করছেন এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থার শেষ পরিণতি, চরম পরিণতির দিকে আগাচ্ছে, এমনই মত বিভিন্ন বিশিষ্ট জনের। আর এই যোগ্য অযোগ্য বাছাইয়ে রীতিমতো কালঘাম ছুটেছে SSC-র, রাজ্য সরকারের। এ যেন ঠক বাঁচতে গা উজাড় অবস্থা SSC-র। আর তার মাঝেই কিন্তু এবার একেবারে প্রবল চাপে SSC, রাজ্য সরকার। কারণ এবার যোগ্য শিক্ষক শিক্ষিকারা যা পদক্ষেপ নিলেন তাদের চাকরি বাঁচাতে, তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। কারণ অযোগ্যদের বাছাইয়ের দাবিতে এবার অনশন শুরু করলেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। এমনিতেই ধর্মতলায় ওয়াই চ্যানেলে এই ঠান্ডার মধ্যেও আন্দোলন চালিয়ে যাচ্ছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা দিনের পর দিন ধরে। তার মাঝেই সুপ্রিম কোর্টে মামলা পিছিয়ে যেতেই এবার একেবারে চরম সিদ্ধান্ত, এবার অনশন শুরু করলেন যোগ্যরা। তাতেই কিন্তু ফের প্রবল চাপে রাজ্য। ধর্মতলার ওয়াই চ্যানেলে ধর্নায় বসে থাকা 2016 সালের যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে শিক্ষক শিক্ষিকাদের একাংশ এবার অনশনের পথে হাঁটলেন। সোমবার থেকে জোনা 20 শিক্ষক শিক্ষিকা এই অনশন শুরু করেছেন, যা চলবে মঙ্গলবার পর্যন্ত। কারণ 2016 সালের 25,753 জন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হওয়া সংক্রান্ত মামলার পরবর্তী শুনানি মঙ্গলবার। অনশনকারী শিক্ষকরা জানাচ্ছেন, শীর্ষ আদালত তাঁদের পক্ষে রায় না দিলে আন্দোলন আরও জোরদার হবে এবং অনশন দীর্ঘায়িত হবে। 2016 সালের প্যানেল থেকে অযোগ্যদের বাদ দেওয়ার দাবিতে গত ডিসেম্বরের শেষ সপ্তাহে শুরু হয় 2016 যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের ধর্না। সেখানে বসেই এদিন বাংলার এক শিক্ষক ধীতিশ মণ্ডল বলেন, মঙ্গলবারের শুনানিতে SSC-র আইনজীবীরা আমাদের পক্ষে কতটা সওয়াল করেন দেখব। নেতিবাচক ফল হলে আমরা এই আন্দোলন থেকে উঠছি না, নেতিবাচক কিছু হলে বুঝতে হবে ষড়যন্ত্রের শিকার হচ্ছি। তবে সুপ্রিম কোর্টের শুনানির আগেই জাতীয় মানবাধিকার কমিশনের দ্বারস্থ হচ্ছেন যোগ্য শিক্ষকরা। তাদের দাবি, পরীক্ষা দিয়ে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছেন, অযোগ্যদের সঙ্গে তাদের গুলিয়ে ফেললে তা মানবাধিকারের পরিপন্থী। রাষ্ট্রপতির কাছেও মেল করা হয়েছে, প্রধানমন্ত্রীর দপ্তরে চিঠি দিয়েও নিজেদের বক্তব্য জানানোর চেষ্টা চলছে। ইতিমধ্যে শিক্ষকদের একটি দল দিল্লি পৌঁছেছেন। তাদের একজন মেহবুব মণ্ডল বলেন, 6 বছর স্কুলে চাকরি করার পরে চাকরি অনিশ্চিত হয়ে পড়েছে, কেন এমন হবে? সিবিআইয়ের দেয়া তথ্য অনুযায়ী নবম দশমের 8.50% এবং একাদশ দ্বাদশের 14.47% অযোগ্য। এই সামান্য সংখ্যক অযোগ্যদের জন্য কেন পুরো প্যানেল বাতিল করা হবে? যারা যোগ্য তারা কী দোষ করেছেন?
এদিনও ওয়াই চ্যানেলে স্লোগান ওঠে we want justice. প্রশ্ন ওঠে, SSC যোগ্য অযোগ্যদের মধ্যে বিভেদ করতে না পারলে তার জন্য তারা যেন রাস্তায় বসে থাকেন। যদিও স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে বিষয়টি আদালতে বিচারাধীন বলে এখনই এই বিষয়ে মন্তব্য করবেন না। ইতিমধ্যেই ওই ধর্নারত শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়িয়েছে বেশ কিছু শিক্ষক সংগঠন। সেই সংগঠনগুলির সদস্যরাও ওয়াই চ্যানেলের ধর্নামঞ্চে এসে সহমর্মিতা জানিয়েছেন। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মীর সমিতির শিক্ষকরা মিছিল করে ওয়াই চ্যানেলে আসেন। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলবাবুর বক্তব্য, পুরো প্যানেল বাতিল হলে বহু যোগ্য ও প্রতিভাবান শিক্ষক শিক্ষাকর্মী চাকরি হারাবেন, যা কাম্য নয়। ইতিমধ্যেই স্বপন মণ্ডলবাবুরা সংগঠনের তরফ থেকে একেবারে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মামলার একজন মেন, যিনি আইনজীবী, যার হাত ধরে যোগ্য এবং অযোগ্য এই বিভাজন এবং নিয়োগ দুর্নীতিকাণ্ডের একেবারে ঢোল ফেটে গেছে, সেই আইনজীবীকে, বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে চিঠি দিয়েছেন যাতে যোগ্যদের চাকরি বাঁচানো যায়, সেই নিয়ে যাতে সুপ্রিম কোর্টে জোরদার লড়াই করেন। তার মধ্যেই কিন্তু এবার খেলা ঘুরে গেল। একদিকে যেমন অনশন আন্দোলন, অন্যদিকে এবার সরাসরি রাষ্ট্রপতিকে চিঠি, রাষ্ট্রপতির দ্বারস্থ, মানবাধিকার কমিশনের দ্বারস্থ, প্রধানমন্ত্রীর দপ্তরেও কিন্তু চিঠি দেওয়া হয়েছে যাতে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাঁচাতে লড়াই করে কেন্দ্র সরকারও এবং কেন্দ্র যাতে পাশে থাকে। রাষ্ট্রপতির কাছে চিঠি দেওয়ার পর এবার রাষ্ট্রপতি কি এ ব্যাপারে কোনো হস্তক্ষেপ করবেন? এই 2016 সালের প্যানেল, প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর প্যানেল বাতিল মামলায় এবার কি রাষ্ট্রপতির হস্তক্ষেপে এবার সুপ্রিম কোর্টে ঝড় উঠতে চলেছে? যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচাতে কি কোনো নির্দেশ দেবেন রাষ্ট্রপতি, নাকি সুপ্রিম কোর্টের বিবেচনার উপরই ছেড়ে দেবেন? কারণ সুপ্রিম কোর্টেরও কিছু করার নেই, আইন অনুযায়ী সুপ্রিম কোর্ট কাজ করবে। এর মধ্যে সবথেকে ভাইটাল হচ্ছে রাজ্যের রিপোর্ট। রাজ্য যদি সঠিকভাবে যোগ্য অযোগ্যদের বাছাই করে দিতে পারে, চাল থেকে কাঁকড়টাকে আলাদা করে দিতে পারে প্রমাণসহ, তবেই কিন্তু যোগ্যদের চাকরি বাঁচবে। তা না হলে প্রধান বিচারপতি খান্না থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনকি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, কারো কিছু করার নেই। আইন অনুযায়ী কিন্তু সবার চাকরি বাতিল হবে। তাই রাজ্য সরকার SSC-র রিপোর্টের উপরই কিন্তু নির্ভর করছে যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের ভাগ্য। আন্দোলন চলছে, অনশন চলছে। এবার রাজ্য সরকার SSC supreme কোর্টে কী রিপোর্ট দেয় পরবর্তী শুনানিতে, তার আগে পর্যন্ত চলবে এই অনশন এবং তার মধ্যে কেন্দ্রীয় সরকার, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো পদক্ষেপ নেন কিনা এই চাকরি বাতিল মামলায় যোগ্যদের বাঁচাতে। কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।